আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে চিপ এন্ড বেস্ট। এখানে উন্নত মানের হাই কোয়ালিটি বাইরের প্রোডাক্ট, কসমেটিক্স, তারপরে হচ্ছে পুতুল, খেলনা যাবতীয় যাবতীয় কসমেটিক্স, লিপস্টিক থেকে শুরু করে ব্যান, কাঁকড়া সবগুলো পেয়ে যাবেন। কি কি প্রোডাক্ট আছে এখানে আস্তে আস্তে আপনাদের ভিডিওতে আমি এখন দেখাবো। তো প্রথমে শুরু করছি যে পুতুল, বাচ্চাদের জন্য পুতুল, কার্টুন, বিভিন্ন ডিজাইনের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে এখানে, আপনারা আসলে পেয়ে যাবেন। আর দেরি না করে চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা চিপ এন্ড বেস্ট। এই দোকানে শপে আসলে আপনারা সবগুলো জিনিস পেয়ে যাবেন। এখানে পুতুল রয়েছে, বড় বড় হাই কোয়ালিটির জিনিস রয়েছে, আবার কাউকে গিফট করবেন এখানে গিফটের প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন উন্নত মানের দামি দামি প্রোডাক্ট এখানে চলে যাবেন, আসলে পেয়ে যাবেন শপে। সবগুলো বাইরের প্রোডাক্ট আসলে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের পুতুল খেলনা রয়েছে, হাই কোয়ালিটির পুতুল রয়েছে, যেখানে সুন্দর সুন্দর ডিজাইন, কালার, ফলের ছবি প্রোডাক্ট রয়েছে, কুকুর রয়েছে, ডগ রয়েছে, হরিণ, সবগুলো ফুল ছবি রয়েছে এখানে। সবগুলো উন্নত মানের আসলে আপনারা পেয়ে যাবেন এখানে। কার্টুন থেকে শুরু করে আপনাদের কসমেটিক্স থেকে শুরু করে যাবতীয় সবগুলো প্রোডাক্ট আপনারা আসলে পেয়ে যাবেন। তো এখানে কি কি আছে তো আমি প্রথমে শুরু করছি, দেখাচ্ছি। তো রয়েছে আপুদের জন্য কাঁকড়া। কাঁকড়াগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি কাঁকড়া, প্রত্যেকটা কাঁকড়ার মধ্যে প্রাইস দেওয়া আছে, খুব কম প্রাইসে আপনারা কাঁকড়াগুলো নিতে পারবেন। কাঁকড়াগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট, বিভিন্ন হাই কোয়ালিটি, যারা চাচ্ছেন নেবেন একটু ভালোর মধ্যে, তারা আসলে নিতে পারেন। এই প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে প্রাইস দেওয়া আছে, আর যেগুলো প্রাইস দেওয়া আছে সবগুলো ফিক্সড প্রাইসের। এখানে উন্নত মানের কাঁকড়াগুলো আপনারা আসলে নিতে পারবেন। আর দেরি না করে চলে আসুন অফার প্রাইসে। আর মাত্র দশ থেকে পনেরো দিন রয়েছে, এই পনেরো দিনের ভিতরে আপনারা ঢাকা আন্তর্জাতিক মেলাগুলো উপভোগ করতে পারবেন। এই যে তারপর রয়েছে একটু ভ্যান ভালো কোয়ালিটির মধ্যে, ভাই প্রাইস গুলো তো সব ফিক্সড, এখানে যা দেওয়া আছে ভ্যান কাঁকড়া আপুদের জন্য সবগুলো ফিক্সড প্রাইসের। তারপর রয়েছে এই যে এখানে বিভিন্ন ধরনের প্রাইস গুলো সব ফিক্সড প্রাইস। এখানে বিভিন্ন ধরনের কাঁকড়া, তারপর ভ্যান রয়েছে, সবগুলো বাইরের প্রোডাক্ট, বিভিন্ন পাথরের দেওয়া কাজ করা আছে, পাথরের কাজ করা আছে, বিভিন্ন ধরনের জিনিসগুলো আপনারা আসলে পেয়ে যাবেন। দেরি না করে আজই চলে আসুন চিপ অ্যান্ড বেস্ট এন্টারপ্রাইজে। এই শপে আপনারা আসলে পেয়ে যাবেন এখানে উন্নত মানের বিভিন্ন প্রোডাক্ট গুলো, এখানে ব্যান, কাঁকড়া, তুলি, রাবার সবগুলো পেয়ে যাবেন। পরে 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 এখানে সবগুলো পেয়ে যাবেন। আপুদের জন্য জিনিসপত্রগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আজই দেরি না করে চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তারপরে এখানে রয়েছে আপুদের জন্য কাঁকড়াগুলো, সব হাই কোয়ালিটির মধ্যে, সবগুলো বাইরের প্রোডাক্ট। আর যে প্রাইস গুলো দেওয়া আছে সবগুলো ফিক্সড প্রাইসের। এখানে আপনারা আসলে চাইলে পেয়ে যাবেন, প্রোডাক্ট গুলো সংগ্রহ করতে পারবেন। আর মেলা কিছুদিন যাবত রয়েছে, দশ থেকে বারো দিন, চাইলে আপনারা আসলে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তারপরে এখানে রয়েছে আপুদের জন্য একটু ভালো ব্যাগ, হাই কোয়ালিটি, প্রত্যেকটা ব্যাগ হলো বাইরের প্রোডাক্ট। এখানে আপনারা আসলে পেয়ে যাবেন। যে এখানে সবগুলো লেদারের ব্যাগ রয়েছে, সবগুলো হাই কোয়ালিটি ব্যাগ। তারপরে মামপট রয়েছে এখানে, উন্নত মানের খুব ভালো কোয়ালিটির, চাইলে আপনারা আসলে পেয়ে যাবেন এখানে। তারপরে এখানে একটু ভালোর মধ্যে যারা চাচ্ছেন এই যে ভালো কোয়ালিটির, এইখান থেকে নিতে পারবেন। এই যে মামপট, ওই যে আর যেগুলো প্রাইস দেওয়া আছে সবগুলো হলো আপনার ফিক্সড প্রাইস। এই যে বাসা বাড়ি সাজানোর মধ্যে ব্যানানা রয়েছে, এই বাসার মধ্যে সাজাতে পারবেন খুব সুন্দর। তারপরে বাচ্চাদের জন্য যে ব্যাগগুলো রয়েছে, ব্যাগগুলো থাইল্যান্ড দেশের ব্যাগগুলো রাবারের মতো, এগুলো ফাটবে না, ছিঁড়বেও না, অনেকদিন বাচ্চারা রাব ইউজ করতে পারবে। তারপর রয়েছে এই যে এখানে ব্যাগ, এখানে ব্যাগ, তারপরে পুতুল রয়েছে, যে ব্যাগগুলো রয়েছে খুব সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট গুলো। এই যে এখানে দোকানের মধ্যে মানে অনেক প্রোডাক্ট পাওয়া যায়, এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সবগুলো আপনারা পেয়ে যাবেন, বা কাউকে গিফট করবেন, গিফট করার মতো প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। এই যে এখানে অনেক হাই কোয়ালিটির জিনিসগুলো রয়েছে। তারপর রয়েছে বাচ্চাদের জন্য খেলনা থেকে শুরু করে সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এখানে খুব কম প্রাইসে। আর দেরি না করে চলে আসুন, অফার প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর হচ্ছে বাচ্চাদের যে খেলনা রয়েছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, বাসা বাড়ি সাজানোর মতো, এই যে অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর বিভিন্ন ধরনের পুতুল, অনেক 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 পুতুল রয়েছে। আমি আবার দেখাচ্ছি ভিডিওতে অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আপনারা আসলে পেয়ে যাবেন এই দোকানের মধ্যে। সবগুলো বাইরের প্রোডাক্ট আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি, এই যে অনেক অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি রয়েছে। তারপরে কাঁকড়া থেকে শুরু করে ভ্যান প্রোডাক্টগুলো আপনারা আসলে পেয়ে যাবেন এই যে এখানে হাই কোয়ালিটির ব্যাংক। তারপরে রয়েছে রিং রয়েছে, আংটি, আংটিগুলো খুব সুন্দর উন্নত মানের, রং কস গ্যারান্টি, রং যাবে না, কিছু যাবে না। তারপরে রয়েছে এই যে এখানে বেস্ট লাইট, হাতের বেস্ট লাইট খুব সুন্দর, অনেক সুন্দর ভালো কালার গ্যারান্টি। তারপরে এখানে রয়েছে হাতের ব্রেসলেট গুলো খুব সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টে কালার গ্যারান্টি থাকবে, পাথরের মধ্যে কাজ করা হয় সুন্দর গুলো, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কালার গ্যারান্টি। আর প্রাইস যেগুলো দেওয়া আছে সবগুলো খুব ফিক্সড প্রাইসে থাকছে প্রাইস। হম তারপরে হচ্ছে এই যে অনেক সুন্দর বাসা বাড়ি সাজানো গোছানোর মতো অনেকগুলো প্রোডাক্ট রয়েছে এখানে, এই যে বাসা বাড়ির মধ্যে সবগুলো খুব কম প্রাইসে আপনারা আসলে নিতে পারবেন। এই যে তারপরে হচ্ছে আপুদের জন্য বিভিন্ন জিনিসপত্র রয়েছে, সবগুলো প্রাইস দেওয়া আছে, সবগুলো ফিক্সড প্রাইসে আপনারা চাইলেই সংগ্রহ করতে পারবেন। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটির মধ্যে আপনারা চাইলে নিতে পারবেন। এই যে অনেক অনেক সুন্দর বাচ্চাদের জন্য, আপুদের জন্য খেলনা রয়েছে। তারপর রয়েছে যে ব্যাগের মতো সুন্দর হাই কোয়ালিটি ব্যাগ রয়েছে, পায়েল আছে অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর সবগুলো পায়েল অনেক সুন্দর, সবগুলো রং কস গ্যারান্টি, রং উঠবে না, অনেকদিন আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ এই যে অনেক সুন্দর কালার গ্যারান্টি, এগুলো পাথরের, হ্যাঁ এই যে অনেক সুন্দর কাজ করা, আপনারা চাইলেই পেয়ে যাবেন। আর যেগুলো প্রোডাক্ট আছে এখানে সবগুলো ফিক্সড প্রাইসের প্রোডাক্টগুলো আপনারা চাইলেই সংগ্রহ করতে পারবেন। তারপর রয়েছে যে পুকুর, বাসা বাড়ি খেলনা, এই যে সাজানো গোছানোর মতো, এই যে অনেক অনেক সুন্দর। তারপর রয়েছে যে এখানে বাসার মধ্যে সাজানো গোছানো নিতে পারবেন, সাজানো গোছানো, এই যে চাইলে প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন হাই কোয়ালিটির প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারেন। এই যে বাচ্চাদের ব্যাগ, চাইলে ব্যাগগুলো সংগ্রহ করতে পারেন, এই যে অনেক সুন্দর ব্যাগ। আর দেরি না করে চলে আসুন অফার প্রাইসে, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় খুব কম প্রাইসে, অনেক সুন্দর। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।